Hello everyone, Assalamu Alaikum ওরহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের জন্য শুভ নববর্ষ পালন করার কোনো কিছুই নাই মুসলমানদের জন্য। এটা আসলে যারা হচ্ছে পালন করে, এটা পালন করাটা উচিত না, এটা হচ্ছে হিন্দুদের কালচার। তারপরও আমার আমরা মুসলমানরাই হচ্ছে বেশি এগুলো মানি। তো আমি হচ্ছে সকালবেলা আজকে উঠেই ই মানে করলা আলু ভাজি করব, মানে নাস্তার জন্য তো রেডি হচ্ছি। নাস্তার কি করব সেটাই বুঝতে পারছি না। প্রতিদিন ঘুম থেকে উঠেই একটা টেনশন যে কি রান্না করব। তো আজকে শর্টকাটে মানে <coughs> কোনো কিছুই এখন সকালবেলা করতে ইচ্ছা করছে না, গোশত রান্না বা মাছ, এই জন্য শর্টকাটে ভাবলাম যে হচ্ছে এই করি, করলা আলুটা ভাজি করে নিই। আর এইদিকে হচ্ছে আমার বড় ছেলে আমের খাটা খেতে চেয়েছিল। আমের খাটা সবাই চেনবেন কিনা জানি না, আমের খাটা অনেক ভালো লাগে আমার কাছে। ও যখন আমার পেটে ছিল তখন আমি সব সময় আমার মানে শ্বশুরবাড়িতেই বেশি থাকতাম, তো বেশিরভাগ সময়ই আমি হচ্ছে ওই মানে কোনো কিছু খাইতে পারতাম না। আমার বড় ছেলে যখন, আমি যখন প্রেগনেন্সি ছিলাম, আমার বড় ছেলের সময় আমি কিছুই খাইতে পারতাম না, একদম শুধু মানে চাউল, অনেক সময় এমনও আছে দুই দিনও না খেয়ে থাকতাম। পরে চাউল ভেজে সেটাকে এমনি মুড়িও খাইতে পারতাম না, ওই গন্ধ সহ্য হতো না। চাউলটা ভেজে যেই মুড়ি হতো ওই মুড়িটা খাইতাম মাঝে মধ্যে। তারপরে হচ্ছে ও পেটে আসার পরে মনে হয় আট মাস আমি কোনো গোশের ঘ্রাণও শুকতে পারতাম না, মাছের ঘ্রাণ শুকতে পারতাম না। তো শুধু ওই আমি শ্বশুরবাড়িতে থাকতাম তো, তো খাটা আমার শাশুড়ি রান্না করে করে দিত, ওই খাটা দিয়ে একটু ভাত খাইতাম আর কি। তা আমার বড় ছেলেরও অভ্যাস দেখছি যে ও শুধু হচ্ছে আমের সময়ই বলে, অন্য কোনো তরকারি যত তরকারি থাক না কেন আপনার ওই মানে খাটা দিয়ে একটু ভাত খাবেই। তো ওর জন্য আজকে একটু রান্না করব। এদিকে আমার হচ্ছে করলা ভাজিটা হয়ে গেছে। তা আমি আবার হচ্ছে লাল শাক কালকেই আনছিল, তো কালকে আমি শাকটা বেছে রাখছিলাম রাত্রে। এখন এই সকালবেলা উঠে এখন বাজে সাড়ে সাতটা, এখন আমি শাকটাও চুলায় চাপাই দিলাম।
আর আমার সব জিনিস আমি শর্টকাটে রান্না করার চেষ্টা করি। হচ্ছে লাল শাক ভাজি বেশিরভাগ মানুষই দেখি কি হচ্ছে আগে ভাপ দিয়ে নেয়, তা আমি ভাপ দিয়ে নিই না আগে। অনেকে আমার আম্মুও দেখি যে রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে ভাপ দিয়ে নিয়ে আবার আলাদা করে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেয়, বেশিরভাগ মানুষই এটা করে। তো আমার কাছে ওইটা থেকে আমার আমি যে সিস্টেমে করি এটাই আমার কাছে ভালো লাগে। তো এইটা করলে পরে আমি ওইভাবেও করছি, ওইভাবে যে আমার কষ্ট হয় বলেই শুধু ওইভাবে করি সেজন্য মানে করি না তা না, আমাকে আমার কাছে এইভাবেই ভালো লাগে বেশি। এদিকে আমটা সিদ্ধ হয়ে গেছে, আমটা পুরা মানে ম্যাশ করে নিয়ে চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে ওর ভিতরে লবণ চিনি আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিছি, যে আমের খাটার মধ্যে একটু সরিষা হালকা ছেঁচে দিয়ে সেই সরিষার তেল দিয়ে, আপনার সয়াবিন তেলের থেকে সরিষার তেল দিয়ে বেশি ভালো লাগে। একটু হ্যাঁ সরিষা দিলে পরে সরিষাটা যখন একটু কালো সরিষা হলে একটু বেশি ভালো হয়। আমার ঘরে কালো সরিষা ছিল না, তাই আমি সাদা সরিষাই দিয়ে দিছি। হালকা বাদামি কালার হয়ে গেলে এটা হলো আপনার মানে দিয়ে দিতে হবে, বেশি পোড়া লেগে গেলেও আবার তিতা তিতা লাগে, ভালো লাগে না। তো আমার মোটামুটি সকালবেলা যে তিনটা আইটেম করার জন্য আমি আসছি তিনটাই হয়ে গেছে। আর এইটা দিয়ে আমি সকাল দুপুর খাবো, বিকালে আবার রান্না করতে হবে আমার। তাই আমি চিন্তা করছি আজকে শুটকি দিয়ে আর হচ্ছে ই রান্না করব, মানে বিকালের দিকে শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। যাই হোক, আমার রান্না বাড়া সব শেষ। এদিকে আপনার ভাইয়াও উঠে পড়ছে, ওর খাবার টাবার সব আমি রেডি করে ভাত বেড়ে রেডি করে রাখছি। তো সকালের নাস্তার আইটেম তো দেখাই দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।